হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো সকলকে জানাচ্ছি ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো কাল তো দেওয়ালি, তো সেই জন্য আজকে ভূত চতুর্দশী। আর আজকে একটু ঘরে মোমবাতি দেওয়া, জানোই তো এটা আমরা সব বাঙালি মানুষই করে থাকি বাড়ির ভূত বাইরে দূর করার জন্য। তো সে কারণে আমিও আমিও বা কেন আর বাদ যাই, সেজন্য আমিও মোমবাতি জ্বালাচ্ছি প্রত্যেকটা দুয়ারে প্লাস সিঁড়িতে সব জায়গাতেই। আর কি বলতো, কিছুক্ষণ আগেই আমি বাগানটাকে, মানে আমার ছাদের এই ছোট্ট ব্যালকনির যে বাগানটা আছে সেখানটাকে সুন্দর করে ছোট করে লাইট দিয়ে সাজালাম। ছাদের লাইটগুলো হয়তো কালকের থেকে লাগানো আছে, তবে এই গাছের লাইট বলো এগুলো কিন্তু আমি নিজেই যা হোক করে করলাম। আর বাড়িটা না আজকে অনেক সুন্দর লাগছে এই টুনি লাইট লাগিয়েছে বলে। আসলে লাইটটা যখনই আমি জ্বালাই না তখনই কি বলতো আমার ওই মনে হয় কালী পুজো কালী পুজো একটা ব্যাপার চলে আসে। এটা সেই ছোট্ট থেকেই হয়ে চলেছে। তো যাই হোক, এরকমই একটা ব্যাপার। নিজের বাড়িতে বসে পুজো দেখার মজাটা কিন্তু একটা অন্যরকম, আর ফিলিংসটাও কিন্তু অন্যরকম। তো যাই হোক, দেখে নিলাম যে সবাই সবার দুয়ারে কিন্তু আজকে মোমবাতি দিয়েছে, শুধু আমরা না, বাকি আরও সবাই মোমবাতি।
কি হচ্ছে আজকে? কি হচ্ছে? কি হচ্ছে আজকে? কি হচ্ছে? মন্টু আমার মাথা।
তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি সন্ধ্যের পরে চারিদিকে প্রদীপ দেওয়া, তারপর মোমবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে ওই সাড়ে ছটার মতো বাজছে। এরপর যাব আমি আমার নিজের বাড়ি, সেখানে গিয়েও কিন্তু এই একই রকম মোমবাতি টোমবাতি দিতে হবে, কারণ বাড়িতে মা নেই সেই জন্য। তো যাই হোক, পুচকিটাকে দেখো আমার কোলে বসে বসে ঘরে সমস্ত লাইট দেখছে, তো ওইটা বেশ ভালো লাগছে। এই ছোট্ট ছোট্ট মাথাটাকে তুলে পর বারবার দেখছে নামাচ্ছে এই আর কি। তো বাড়ি এসে আমি কি করলাম, একটু জানালাতে হালকা করে টুনি লাইট দিয়ে দিলাম, প্লাস প্রদীপ জ্বাললাম এসে। তো একটা কথা বলি, যেটা হচ্ছে যে মানে এই পুজোর সময়, মানে কালী পুজোর সময় একটা প্রদীপ বেরিয়েছিল না, সেই জল দেওয়া, ওটা কার কার কাছে আসে কমেন্ট করে জানাবে।
হ্যাপি ভূত চতুর্দশী। দেখ কত প্রদীপ জ্বালিয়েছি, দেখ তোকে তো একটু কেউ প্রদীপের আলো দেখায় নাই, কিছুই নাই, তুই তো এমনি বসে থাকিস। দেখ কত প্রদীপ দেখেছি, দেখ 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 কত প্রদীপ, দেখ দেখছিস?
হুম, তো গোপালের মা আসবে।
এটি গোপালের মা,
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
কেমন আমাদের গোপালের
না, গোপালের মা হসপিটালে ভর্তি আছে এখন, গোপালের দিদা,
গোপালের দিদিয়া? হ্যাঁ, গোপালের।
গোপালের দিদা হসপিটালে ভর্তি।
ও মা দিদা সব একই হলো। গোপড়ু
আরে চলে যাবে, তাহলে খুলে নিয়ে লোকে ফুলগুলো সব বের করে দিচ্ছে।
থাক থাক, আসুক আসুক। দেখলি তো, তুই এবার খাবি তো নাকি? খাই ঘুমাবি তো?
ঘুমাই গেছে ছেলেদের মতো।
সব ভূত তাড়াই দে, তারপর ঘুমা।
এগুলো সব ঠাকুর দিয়ে
ওই দেখ কত সুন্দর। আর আমরা দেখি তোর খাজা খাওয়া লয়। তোকে আজকে ওকে দিকে উল্টা দিকে জামা পরাই দিয়েছিল গো, জামা পরাই দিয়েছিল উল্টা দিকে। দেখছি এই হাতির দিকে ওইদিকে, হাতির এইদিকে এইদিকে হয়ে গেছে। বাচ্চা ছিল না বুঝি কত। আজকে মুকুটটাও বেশ ভালো লাগছে।
হ্যাঁ, জল খাবে। দিদা চলে আসবে মঙ্গলবার।
মঙ্গলবার চলে আসবে। লাও খাজা খাও, খাজা খাও, খাজা খাও। হুম, খাজা খাও।
দিদাকে তো এই সুস্থ করে দিবে।
হ্যাঁ, তারপরে এত প্রদীপ দেখো, আজকে ভূত চতুর্দশী, ঘরে যত ভূত আছে, ভূত মানে এখন ভূত মানুষকে ভয় পায়।
মানুষই তো।
এইদিকে দেখো আমার গোপাল সোনাকে আজকে কত সুন্দর দেখতে লাগছে। সকালবেলায় এসে ওকে জামাটাকে ভালো করে পরিয়েছি, কারণ আজকে ঠাকুমা পুজো করেছে বলে ভালো করে জামাটা পরাতে পারেনি, বয়স্ক মানুষ তো, ওই জন্য এসে আমি সুন্দর করে জামাটা পরে একটা মুকুট পরিয়ে দিয়েছি। তো ওর সামনেই আমি দিয়াটা ফার্স্ট নিয়ে এলাম, কারণ ওকে দেখিয়েই তো সব কিছু স্টার্ট করাই ভালো। আরেকটা কি বলতো, ও হচ্ছে আমাদের জগৎ সংসারের সবার সন্তান, তো সেই কারণেই আর কি ওকে প্রথম দেখানো। আর ভূত চতুর্দশীর দিনে এরকম ভগবানের সামনে এরকম করে প্রদীপ নিয়ে প্রদীপ দেখানোটাও ভালো জিনিস।
কি হবে আমার, ও তো আগে বড়, ও মেয়ে বটে, আমার ছেলে নয়। একটু পালক গজিয়ে গেছে, মাসি আসার পরেই পালক গজালো।
আমার সন্টু বাবা চলে এসছে।
বাবা মাসিকে কত ভালোবাসে, পালক গজিয়েছে। আমার ছেলেটার ভূত চতুর্দশী, ভূত তারা ভূত তারা মাথার মধ্যে দিকে রাগটাকে বন্ধ করো বাবা, হে ভগবান হে গোপাল, রাগটা ঠান্ডা করো গো। এত রাগ আমার ছেলেটার, কি বলবো গো, আমার মেয়েটার, আমার সবই ও ছেলেও বটে মেয়েও বটে, সবই বটে, কি করব। এখন কিন্তু একটু পালক গজিয়ে গেছে, ভালোই হলো। দেখো সন্টু, আজকে ভূত চতুর্দশী, তোমার জীবন থেকেও যত রাজ্যের ভূতগুলো।
অনেকক্ষণই হলো, এরপর আমরা একটু পাড়ার দিকে ঘুরতে বেরিয়েছিলাম, মানে একটা কাজেই যাচ্ছিলাম, কারণ কালকে তো পুজো, তো বাড়িতে ফল টল ছিল না। আর এখন আমার বাবা মাও বাড়িতে নেই, সেটারও একটা কারণ আছে, সেটা পরে তোমাদেরকে না হয় বলি একদিন। তো যাই হোক, রানতে বাড়ির ছাদটাতে যে টুনি লাইটগুলো লাগানো আছে সেটা আমার বেশ ভালো লেগেছে। বাদবাকি সবাই নিজেদের মতন করে যে যা পেরেছে লাইট দিয়েছে। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। তো আমাদের কালী মাতার মন্দিরে এখনো পর্যন্ত মা কালী আসেনি, আর মা কালী এলেও মা কালীর মুখ পুরো ঢাকা থাকে, কাল দেখা যাবে।
আমাদের এরকম সুন্দর একটা লুক আমরা ক্রিয়েট করেছি, খুব সুন্দর লুক। তোমাদেরকে আর ফুল লুক পরে দেখাবো।
চলো ওই দিকটা তো দেখালাম, এবারে এই দিকটা দেখাই তোমাদেরকে। এই দিকেও কিন্তু প্রচুর লাইট লাগিয়েছে, আর এই রকম অন্ধকার রাস্তায় লাইট দেখতে দেখতে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। কে কে আমার সাথে একমত আছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তো আমার বাড়িতে সেরকম টুনি লাইট দিতে পারিনি, কারণ ওই যে বললাম মা বাবা নেই, সেই কারণে। তো পরে তোমাদেরকে অবশ্যই মানে আমি দেখাবো সবটাই। তো যাই হোক চলো, এটা আমাদের বাড়ি, এটা আমাদের পাশের বাড়ি, তার পাশের বাড়িটা আমাদের। তো এই বাড়িটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো এক কালারের টুনি লাইটগুলো দিয়েছে।
বাবু এটা কি হচ্ছে? Happy Diwali everyone, happy Diwali আমার সন্টু বাবা।
ও সন্তু আছে নাকি? ও শোন, আমাদের ভূত চতুর্দশী আজকে, আমাদের ভূত চতুর্দশী না।
এই যে বাড়িটা দেখছো সুন্দর করে সাজানো গোছানো আছে, এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো প্রত্যেক বছরের মতো এবছরও অনির্বাণ দিতে চাইছিল না, লাইট লাগাতে চাইছিল না, তবে লাস্ট পর্যন্ত লাগালো।
কই দেখি মাটাকে। এ বাবা লাইট দেখছে মাটা। এ বাবা বসে বসে লাইট দেখছে মাটা। এ বাবা বসে বসে লাইট দেখছে তো মেয়েটা, মেয়েটা তো বসে বসে লাইট দেখছে। মাটা আমরা কিন্তু লাইট দেখছি এইখানে বসে বসে। বলে দাও ভাইকে হ্যালো করে দাও, বলে হ্যালো। আমরা এখন লাইট দেখছি বসে বসে, আমরা অনেক লাইট লাগিয়েছি। হ্যাঁ তো হ্যাপি ভূত চতুর্দশী, হ্যাপি ভূত চতুর্দশী, হ্যাপি ভূত চতুর্দশী। সবাইকে আমি পায়ে করে বলে দিচ্ছি হ্যাপি ভূত চতুর্দশী, হ্যাপি ভূত চতুর্দশী বলে আমরা এখন বসে বসে আমরা ভূত চতুর্দশী পালন করছি, ভূত চতুর্দশী।
তো আমার এই ভূত চতুর্দশীর ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, পাশে থাকবে। তো এইরকমভাবে আমরা যদি সবাই সবাইকার পাশে থাকি তাহলে ইউটিউব সুন্দরভাবে এগোবে, তো তাই বলা আর কি। তা আমার এই মাটাকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। আজকে হেয়ার ব্যান্ড রেডি এসেছে কারণ ভূত চতুর্দশী বলে, তো যাই হোক ভূত চতুর্দশী বলে হয়েছে। হ্যাঁ দেখো ভূত চতুর্দশীর দিনে এসে পরে আমার কাঁধে বসে ভূত তাড়াচ্ছে। আমাকে তো না হলে পাতি ভূতের মতো লাগছে, তবে ওকে বেশ সুন্দর লাগছে দেখতে। তাও দেখো আমার কোলে একদম মাথার ঘাড়ের মধ্যে বসে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।